ওদের কুইজ কম্পিটিশন হয়েছিল, কিন্তু ফাইভের এবং সিক্সের সম্ভবত বি সেকশনের যে গ্র্যাজুয়েশন সেরেমনির দিন সময়ের অভাবে কুইজ কম্পিটিশন করা যায়নি। কালকে ওরা হেড স্যারের কাছে একটা আবেদন রেখেছিল যে যদি করা যায়। ক্লাস ফাইভের ছাত্রছাত্রীদের মূলত অনুরোধেই আজকের এই অনুষ্ঠান বলে জানতে পেরেছি। এবং এই নামটা দেওয়া হয়েছে আনন্দ পরিসর, খুব সুন্দর একটা নাম। উনি স্বার্থবাবু এবং আরও যারা সব টিচার আছেন বেছেছেন, এর জন্য ওনাদেরও ধন্যবাদ। আর এই ধরনের অনুষ্ঠান যদি মাঝে মধ্যে হয়, বিশেষ করে ছাত্রছাত্রীদের দাবি শুনলাম যে প্রত্যেক শনিবার যদি এক পিরিয়ড কি দু পিরিয়ড, মানে শেষে দু পিরিয়ড করার পর যদি একটা অনুষ্ঠান রাখা যায়, এতে কী হবে, একটা সাংস্কৃতিক চর্চা হবে, পড়াশোনার পাশাপাশি তোমাদের মানসিক বিকাশ এবং একটা সুস্থ সংস্কৃতি চর্চা এলাকায় একটা গড়ে উঠবে এবং ছাত্রছাত্রীদের একটা মানসিক বিকাশ হবে, তাদের যে ভয় ভীতি এগুলো কাটবে। আমাদের অনেকেরই দেখি যে আমরা মাইক্রোফোন হাতে নিয়ে ওঠার পরে আমাদের অনেকের পা কাঁপে, মুখে জড়তা আসে, ভয় ভয় পায়, তাহলে সেই জায়গাটা থাকবে না। তাহলে স্যারেদের এই যে প্রচেষ্টা দেখছি বিগত এই 7 দিনে পড়লো, এই 7 দিন ধরে দেখছি স্কুলের সমস্ত টিচার ম্যাডাম থেকে আরম্ভ করে সকলের যে একটা সহযোগিতা এবং আন্তরিকতা, ছাত্রছাত্রীদের কিভাবে একটা তাদের মানসিক বিকাশ করব, তাদের গুণাবলী যেগুলো প্রত্যেকের একটা এক একটা গুণ আছে, অনেকে হয়তো ভয় খাচ্ছ, কিন্তু প্রত্যেকের মনে একটা সুপ্ত গুণ রয়েছে, সেই গুণটাকে কীভাবে প্রকাশ করব, স্যারেদের সেই যে আন্তরিকতা দেখতে পাচ্ছি, প্রত্যেককে একটা ভালোভাবে একটু শিখিয়ে পড়িয়ে দিয়ে এই মঞ্চে তুলে দেওয়া হচ্ছে, যাতে তারা তাদের ভিতরের যে গুণটা রয়েছে সেটা প্রকাশ পেতে পারে, সেই চেষ্টা স্যারেরা করছেন। এই জন্য স্যারেদেরকেও অসংখ্য ধন্যবাদ, ম্যাডামদেরকেও ধন্যবাদ। সর্বোপরি তোমরা যে পারফরমেন্স করছো, এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এসে যেভাবে সঞ্চালনা করছো, যেভাবে কবিতা আবৃত্তি করছো, নাচ গান সবই যে তোমরা নিজেরা ইনস্ট্যান্ট করছো। আগে আজকে যে অনুষ্ঠান, আজকে তো সম্ভবত তোমরা কেউই জানতে না, হঠাৎ অনুষ্ঠান হবে, ফাইভের ছেলেরাই শুধু জানে যে আজকে কুইজ হবে, এতগুলো প্রোগ্রাম হবে সম্ভবত কেউই জানে না। হঠাৎ করে আজকে যে তোমরা এই নাচ গান আবৃত্তি সবটাই যে ইনস্ট্যান্ট করতে পারছো, এই যে তোমাদের একটা গুণাবলীর যে ভিতরে ছিল সেই সুপ্ত গুণাবলীকে যে তোমরা প্রকাশ করছো, এটা একটা বিরাট ব্যাপার। তোমরা কেউ ভয় খাবে না, প্রত্যেকে অনুষ্ঠানে অংশগ্রহণ করো। আগামী দিনগুলোতে যে অনুষ্ঠান হবে, আজকে যারা নাম দিতে পারোনি তারা আগামী দিনে নাম দেবে, দিয়ে তোমরা এই অনুষ্ঠানগুলোকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলবে। এতে তোমাদের মানসিক গুণাবলীর বিকাশ হবে, একটা সুস্থ সমাজ সংস্কৃতি গড়ে উঠবে, পড়াশোনাও চলবে, এগুলোকেও দরকার। তাহলে এইগুলো সবকে নিয়ে আমাদের চলতে হবে। চলো আবার অনুষ্ঠানে, ঠিক আছে, সবাই ভালো থাকবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের স্কুলের প্রাক্তন সম্পাদক মহাশয়কে। আশা করি এই বক্তব্য সবার কাজে লাগবে।